খালেদা জিয়া অনেক আগেই মারা গিয়েছিলেন, তাকে নাকি কৃত্রিমভাবে উপায়ে জীবিত রাখা হয়েছে। আমি একজন ডাক্তার, আমরা এখানে সবাই ডাক্তার, তাহলে আইসিইউতে যারাই যায় তারাই কি সবাই মারা গিয়েছেন?
সেই মব কালচার থেকে একটা যেন গণতান্ত্রিক পর্যায়ে নিয়ে আসতে পারে জনাব তারেক রহমান।
আমাদের দুজন রাষ্ট্রনায়ক, একজন হচ্ছে গিয়ে বেগম খালেদা জিয়া এবং আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কবর জিয়ারত করতে এসেছি। এখানে আমরা কোনো স্পেশাল কিছু বলার কিছু নেই, শুধু এইটুকুই বলবো ওনাদের আমাদের প্রতি, আমাদের দেশের প্রতি যেটুক দায়িত্ব এবং কর্তব্য ওনারা পালন করে রেখে গেছেন। আপনারা দেখতে পাচ্ছেন আজকে এই লাখো লাখো মানুষ যে ওনাদের মাজারে আসে বা ওনাদের কবর জিয়ারত করে বা ওনাদের জানাজায় আসে, এটার একটি কারণ হচ্ছে তাদের প্রতি ভালোবাসা। যত ভালোবাসা তারা আমাদেরকে দিয়ে গেছেন, আমরা যদি সমানুপাতিক হারেও সেটি দেই, সেটি আসলে দিয়ে শেষ করা যাবে না বা দিয়ে শেষ করার মতো না। আর ওনাদের যে আমাদের প্রতি কর্তব্য তারা পালন করে দিয়ে গেছেন, এখন আমাদের সেই কর্তব্যর একটি কর্তব্য হচ্ছে গিয়ে নিজেকে রাজনীতির সাথে সংযুক্ত করা এবং একজন ভালো মানুষ হয়ে তাদের দেখানো পথে যাতে আমরা চলতে পারি। এখন তাদের ছেলে এসেছেন জনাব তারেক রহমান, তার দেখানো পথে যেন আমরা আমাদের দেশটাকে গড়তে পারি এবং সকলে মিলে সকল ভাই বোনেরা যেন একজন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শ বহন করতে পারেন এবং একজন খালেদা জিয়া হয়ে উঠতে পারেন, সেই তৌফিক যেন আল্লাহ আমাদের দান করেন এবং আমরা যেন আজকে আল্লাহ তাদের দুজনকে যেহেতু বেহেশত নসিব করেন, আমরা সেজন্যই আর কি দোয়ার জন্য এসেছি। ছাত্র সংসদ নির্বাচনে যে ছাত্র দলের ভরাডুবির এটি একটি যদি কারণ বলি, সেটি হচ্ছে আমরা অনেকেই যারা ছাত্রদল করেছে তারা কিন্তু আমি ছাত্রদল করি বা আমি ছাত্রদলের একজন মানুষ বা আমার বাবা এই কাজটা করেছে, ছাত্র বিএনপির নেতা ছিলে, এইভাবে কিন্তু আমরা এই দেশে বসবাস করতে পারিনি। যেটি এই যে ছাত্র সংসদ নির্বাচনের একটি গ্রুপ যারা আওয়ামী লীগের ছত্রছায়ায় বড় হয়েছে এবং গুপ্তভাবে থেকে তারা তাদের রাজনীতি করতে পেরেছে। আমরা কোনো গুপ্ত রাজনীতিতে বিশ্বাস করি না। আমাদের আল্লাহর একটি কথা আছে, তুমি যদি একটি অন্যায়ের প্রতিবাদ করতে চাও, যদি দেখো যে একটি অন্যায় হচ্ছে, তুমি সেখানে প্রতিবাদ করো, যদি প্রতিবাদ করতে না পারো সেখানে চুপ থাকো এবং সেটাও যদি না পারো সেখান থেকে চলে আসো। তাদের সাথে যুক্ত হয়ে তাদের মিছিলে জয়েন করে সেখানে মব কালচার তৈরি করার কথা আল্লাহ তাআলা আমাদেরকে শেখান নাই, আল্লাহ তাআলা আমাদেরকে বলেন নাই এবং আমরা সেই সব সংস্কৃতিতে বিশ্বাস করি না। এর জন্যই দীর্ঘ 17 বছর ছাত্রদল সকল প্রকার ছাত্র রাজনীতি ঠিকমতো করতে পারে নাই, তার জন্য আজকে ভরাডুবিটা দেখতে পাচ্ছেন। কিন্তু আমি আশা করব ইনশাল্লাহ যদি গণতন্ত্র ফিরে আসে এবং গণতান্ত্রিকভাবে মানুষ আবার ভোট দিতে পারেন এবং আবার তাদের কাজ ঠিকমতো করতে পারেন, ইনশাল্লাহ আবার বিএনপির সুন্দর দিন আসছে, বাংলাদেশের মানুষের সুন্দর জীবনযাপনের জন্য সুন্দর দিন আসছে ইনশাল্লাহ। আমরা তো অনলাইনের জীবনটাকে আমরা বেছে নেই নেই, তাই না? অনলাইনে যদি জীবন বেছে নিতে হইতো আমরা অনলাইনেই সব কিছু করতাম। আজকে অনলাইনেই দোয়া করে দিতাম আমাদের রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং খালেদা জিয়ার জন্য। আমরা তো অনলাইনে জীবনে বেছে নেই নেই। অনলাইনে মিথ্যাচার করা, অনলাইনে অপপ্রচার ছড়ানো, অনলাইনে বলা যে প্রোপাগান্ডা করা। 2001 থেকে 2005 পর্যন্ত কি শুধু বিএনপি ছিল? তারা চাঁদাবাজি করেছে, তারা দুর্নীতি করেছে, বিএনপির সাথে জোট ছিল না, বিএনপির সাথে অন্যান্য মন্ত্রীরা ছিলেন না, তারা চাঁদাবাজি যে যুক্ত করেননি। অন্যান্য তারা যেসব সংস্থা করেছেন সেই সংস্থাগুলোর উন্নতি কবে হয়েছে সেটা কিন্তু 2001 থেকে 2005-এর মধ্যেই। আমি কোনো দলের নাম বলবো না, কিন্তু আমরা যেহেতু জোট হিসেবে কাজ করেছি 2001 থেকে 2005-এর মধ্যে, সেহেতু আমাদের প্রত্যেককে সেই সময়কার ভালো জিনিসের যেমন দায় নিতে হবে, খারাপ জিনিসেরও দায় সমানভাবে নিতে হবে। তাই এই প্রোপাগান্ডাগুলো যারা ছড়াচ্ছে তারা কেন ছড়াচ্ছে এবং তারা পরবর্তীতে যদি তারা ক্ষমতায় আসে, আল্লাহ না করুক, যদি ক্ষমতায় আসে তারা কোনো খারাপ কিছুর দায়িত্ব কি নিবে? আমার সেটা মনে হয় না। তাই আমি বলবো যে অনলাইনের জীবনে কি হচ্ছে তা না দেখে পূর্ববর্তীতে 1971 থেকে আজ পর্যন্ত আমরা যদি ইতিহাস দেখি, সেইখানে আমরা কি দেখতে পাই, কারা মানুষের সাথে ছিল এবং কারা মানুষের সাথে প্রতারণা করে আসছে এবং এখনো করছে, সেটা আমরা সহজেই বুঝতে পারবো। দেখুন, বিভিন্ন গোষ্ঠী তো এটাও বলেছে খালেদা জিয়া অনেক আগেই মারা গিয়েছিলেন, তাকে নাকি কৃত্রিমভাবে উপায়ে জীবিত রাখা হয়েছে। আমি একজন ডাক্তার, আমরা এখানে সবাই ডাক্তার, তাহলে আইসিইউতে যারাই যায় তারাই কি সবাই মারা গিয়েছেন? এটা আমার আপনার মানে সাংবাদিক ভাইয়ের কাছে প্রশ্ন যে যারা আইসিইউতে যায় তারাই কি মারা গিয়েছেন? এই যে চরম খারাপ মানে একটা লাশ নিয়ে যে রাজনীতি, এইটা আমরা কখনোই করিনি, করবো না। এবং তারেক রহমানকে নিয়ে যেসব প্রোপাগান্ডা ছড়ানো হয়েছে আজকে আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন যে সেগুলো মিথ্যা। তাই আমি বলবো যে বিএনপি নিয়েও যে রাজনীতিগুলো আগে করা হয়েছে, মিথ্যা প্রচার করা হয়েছে, সেইগুলো ইনশাল্লাহ আপনারা দেখতে পারবেন যে সেগুলোও মিথ্যা। এটা শুধুমাত্র সময়ের ব্যাপার। আমি মনে করি আপনারা একটু ধৈর্য ধরুন, একটু আস্থা রাখুন, ইনশাল্লাহ বিএনপি এটার জবাব দিবে এবং ইনশাল্লাহ আপনারা যদি আস্থা রাখেন সেই আস্থা অনুযায়ী তারা কাজ করে যাবে ইনশাল্লাহ। আচ্ছা, ভবিষ্যতে আমি একটা এখানে কথা বলতে চাই, সেটা হচ্ছে আমি একজন ছাত্র দলের কর্মী হিসেবে যদি বলি যে আমার পাশের যে মানুষটা সে কি কাজ করবে সেটার দায়ভার কিন্তু সবসময় আমি নাও নিতে পারি। আমরা প্রত্যেকে মানুষ হিসেবে প্রত্যেকে এক এক রকম, আপনি ভাইয়া একরকম, আমি একরকম, আপনি যে মাইক ধরে আছেন সে কিন্তু আরেক রকম। তাই আমাদের প্রত্যেককে ভালো হতে হবে। এখন আমি শুধুমাত্র ছাত্র দলের উপর সব কিছু চাপিয়ে দিব যে সব খারাপ কাজ ওরা করেছে, সব ভালো কাজ ওরা করেছে, তাহলে হবে না। আমাদের প্রত্যেককে নিজের জায়গা থেকে কাজ করতে হবে, নিজের ভালো হতে হবে। তাহলে দেখবেন যে একদিন সবগুলো সংগঠন ভালো করছে, আমাদের দেশ এগিয়ে যাচ্ছে। শুধুমাত্র ছাত্র দলের উপর চাপ দিলে কিন্তু হবে না। আর আমরা আমাদের জায়গা থেকে অবশ্যই ইনশাল্লাহ চেষ্টা করে যাব।
সেই মব কালচার থেকে একটা যেন গণতান্ত্রিক পর্যায়ে নিয়ে আসতে পারে জনাব তারেক রহমান। তার বাবা বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তক ছিল, মা সংসদীয় গণতন্ত্রের এক আপোষহীন নেত্রী ছিলেন। জনাব তারেক রহমান তাদেরই রক্তের বাহক। সেই আমরা আশা করব জনাব তারেক রহমান যেন বাংলাদেশটাকে এগিয়ে নিয়ে যাবেন, কারণ তিনি তিলে তিলে একদম তৃণমূল থেকে শিখে আজকে সে বিএনপির চেয়ারম্যান হয়েছেন। তো আমরা চাইব আগামীর বাংলাদেশ যেন সুন্দর হয় এবং বাংলাদেশ এগিয়ে যায়, এটুকু আমাদের চাওয়া।